আজকে আমি আপনাদেরকে দই কাতলা রেসিপি বানিয়ে দেখাবো, একদম অনুষ্ঠান বাড়ির মতনই টেস্টি হবে। তো দেখুন কিভাবে বানাই। তো এখানে দেখুন আমি তিন মাছ তিন পিস মতো কাতলা মাছ নিয়ে নিয়েছি। এবার এতে একটু গোলমরিচ গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে মাছটা আমি ভেজে নেব। তো কড়াইতে প্রথমে দেখুন আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু ভালো করে গরম করে নেব। তো দেখুন তেলটা আমার গরম হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি মাছগুলো। মাছগুলো উল্টে পাল্টে হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি কড়া ভাজার দরকার নেই, হালকা ভাজা হলেই হবে। তো দেখুন এপিটু পিটু উল্টে পাল্টে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তো দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এবার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়নে, আর দিয়ে দেবো একটু গোটা জিরে। তো দেখুন ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো পেঁয়াজ বাটা, আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো এক চামচ রসুন। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চার থেকে পাঁচ মিনিট মতো ভালো করে মশলাটা ভেজে নিতে হবে। এখানে আমি লো টু হাই ফ্লেমে মশলাটা নাড়িয়ে চাড়িয়ে ভাজবো, খুব বেশি ফ্লেমটা বাড়াবো না, লো ফ্লেমেই আমি মশলাটা নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তো মশলাটা ভাজতে ভাজতে ওদিক থেকে আমি আরও একটু মশলা রেডি করে নেব। তো দেখুন আগে থেকে আমি কয়েকটা কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, তো আমার কাজুটা ভিজে গেছে। এবার এটাকে আমি একটা মিক্সারের গ্রাইন্ডারে দিয়ে দেব, আর দিয়ে দেবো এক চামচ মতো মৌরি, আর দিয়ে দেবো দই। তো এখানে দেখুন আমি ঘরেই বানিয়েছি এই টক দইটা। এবার এর মধ্যে একটু টক দইও দিয়ে দেবো। এবার এটার একটা ভালো মিহি পেস্ট বানিয়ে নেব। এদিক থেকে দেখুন আমার মশলাটা থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। তো আমার মশলাটাও ভাজা হয়ে গেছে। এবার আমি টক দই, কাজু আর মৌরির যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটাও আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে তিন থেকে চার মিনিট মতো মশলাটা ভেজে নেব। তো মশলাটা একটু ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর আগে থেকে ভিজে রেখেছিলাম জিরে আর ধনে একসঙ্গে করে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। ভাজা জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আরও দু মিনিট মতো আমি মশলাটা নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তো দেখুন মশলা থেকে তেল সেপারেট হলেই বোঝা যাবে যে মশলাটা ভাজা হয়ে গেছে। তো দেখুন আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যে কাজু, মৌরি আর আর টক দই পেস্ট করেছিলাম সেই মিক্সারের বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেব। আরও একটু জল আমি এর মধ্যে অ্যাড করব।
তো জলটা দিয়ে এবার আমি একটু জলটা ফুটিয়ে নেব। জলটা দেখুন ফুটে গেছে। এবার আমি আস্তে আস্তে মাছগুলোও দিয়ে দেব। দিয়ে ছ থেকে সাত মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করলে রেডি হয়ে যাবে। তো দেখুন আমি ছ থেকে সাত মিনিট মতো হাই ফ্লেমে রান্না করে নেব। তো নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা। তো রেডি হয়ে গেছে আমার দই কাতলা। খুবই সহজভাবে দেখিয়েছি, অবশ্যই ঘরে একবার ট্রাই করবেন। আর আমার যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.